এখন এখন তো চেয়ার পেতে চাইলেও টাকা দরকার। এখন চেয়ার টাকা দিয়ে কেনা বেচা হয়, একদল না সব দলেই। এমপির টিকিট কিনতে দলীয় নেতাদেরকে দলকে কাড়ি কাড়ি টাকা দিতে হয় এমপির টিকিট কিনতে। এখন তো চেয়ারম্যানের টিকিট নিতেই বলে এক কোটি লাগে, দেড় কোটি লাগে। আল্লাহ ভালো জানে, আমরা তো কোনোদিন নির্বাচন করি নাই, জানি না, মানুষেরা বলে আর কি। আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. <clears throat> وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة، والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মুআজ্জাজ মুহতারাম অধ্যকার ঝিনাইদহ কোটচাঁদপুর কওমি বালক বালিকা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের সদর ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শান লাখ কোটি শুকর যে রব্বে করিম অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এ মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দ্বীনের নিসবতে কোরআনে পাকের মোহাব্বতে জান্নাতি আয়োজনে সাম্প্রতিককালের শ্রেষ্ঠ মানুষ ওলামায়ে কেরামের মজলিসে উপস্থিতির সুযোগ দিলেন। সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকুরগুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মোহাব্বত নিয়ে দিল থেকে আবেগ ভরে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সম্ভবত কাবলাল মাগরিব অথবা বাদাল মাগরিব থেকেই হযরত উলামায়ে কেরামদের জবানে গুরুত্বপূর্ণ দ্বীনি আলোচনা শুনছিলেন। মাহফিলের শেষ পর্যায়ে রাত্রি সম্ভবত এগারোটা পেরিয়ে গেছে। আল্লাহ পাক আমাকে আপনাদের খেদমতে উপস্থিত করে দিয়েছেন। আমি শারীরিকভাবে বেশ দুর্বলতা ফিল করছি, অসুস্থতা লাগতেছে, অনেক বেশি লম্বা টাইম কথা বলার সাহস নেই। তাছাড়া আমি লম্বা আলোচনা করার অভ্যাসও আমার নেই।
আমি স্বাভাবিকভাবে এক ঘন্টা আলোচনা করে থাকি, আজকেও এক ঘন্টা আলোচনা করার ইচ্ছে আমার আছে, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আল্লাহ যদি যোগ্যতা না দেন, তৌফিক না দেন, এক মিনিটের আলোচনাও সম্ভব না। আপনারা দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা দ্বীনি আলোচনার জন্য যেমন ভাষা, যেমন কণ্ঠ, যেমন ইলম, যেমন সুস্থতা, যেমন ইখলাস দরকার, সবই যেন আল্লাহ তার পক্ষ থেকে আমাকে দান করেন। মোহতারাম হাজিরিন, আমি ভাবতেছিলাম কোন সাবজেক্টের উপরে কথা বলা যায়, তো দিলের ভিতরে আসলো যে আজকের প্রতিষ্ঠান, আজকের অনুষ্ঠানটি কোনো ব্যক্তি বা সংগঠন কেন্দ্রিক না, আজকের অনুষ্ঠানটি একটি প্রতিষ্ঠান কেন্দ্রিক। আর প্রতিষ্ঠানটি হচ্ছে কোরআনে পাকের প্রতিষ্ঠান মাদ্রাসা। সাথে সাথে আজকের অনুষ্ঠানটাও ধর্মীয় অনুষ্ঠান। সঙ্গত কারণেই আমাদের ধর্মের মূল কিতাব কোরআনুল কারীম নিয়েই আজকের আলোচনা ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, জীবনে অনেক সময় কোরআনে পাকের মর্যাদা, তার মহত্ব, গুরুত্ব, তার মাকাম নিয়ে আলোচনা সারা জীবন শুনতেছি, শুনতে শুনতে মৃত্যু এসে যাবে, কোরআনে পাকের মর্যাদার বর্ণনা শেষ হবে না। আল্লাহ যেমন মহান, আল্লাহর কোরআন আল্লাহ থেকে বেরিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলবেন কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাবাররাক বিল কোরআন, এ পৃথিবীর মানুষ, তোমরা অনেক কিছু দিয়ে বরকত নিতে চাও, আমি রসুল তোমাদেরকে বলছি তোমরা আল্লাহর কোরআন দিয়ে বরকত নাও। কেন? ফাইন্নাহু কালামুল্লাহ, কারণ কোরআন আল্লাহর কালাম, খারাজা আনহু, আল্লাহ থেকে বেরিয়ে এসেছে। এ কারণে কোরআনের প্রতিষ্ঠান, কোরআনের প্রতি আজমত, কোরআনের মোহাব্বত যত অন্তরে তৈরি হবে, কোরআনী প্রতিষ্ঠানের প্রতি আমাদের নেগরানি সহযোগিতা তত বাড়তে থাকবে। এজন্যে কোরআনে পাকের আজমতের উপরে আমি আজকে আলোচনা করতে চাই। আলোচনাটাকে একটু ভিন্ন আঙ্গিতে, আয়াতে কারিমাকে যে আল্লাহ তাআলা যেভাবে উপস্থাপন করেছেন সেই আঙ্গিকেই আমি আপনাদের খেদমতে উপস্থাপন করতে চাই। আমরা প্রত্যেকেই জানি এই পৃথিবীতে কোনো মানুষ তার মনের চাহিদা পূরণ করতে চাইলে একটা জিনিস হলে মোটামুটি অনেক চাহিদাই পূরণ হয়, তার নাম হলো টাকা। ঠিক, টাকা হলে একজন মানুষের জীবনের অনেক চাহিদা পূরণ করা যায়। কেউ যদি চায় যে আমি খুব দামি কাপড় পরব, টাকা হলে সম্ভব।
কেউ যদি চায় আমার টেবিলে পঞ্চাশ আইটেমের খাবার প্রতি ওয়াক্তে, এটার জন্য টাকা দরকার। কেউ যদি চায় আমার গাড়িটা হবে এই ডিস্ট্রিক্টের সবচেয়ে দামি, এর জন্য টাকা দরকার। কেউ যদি চায় এই ডিস্ট্রিক্টের সবচাইতে দৃষ্টিনন্দন ঘর বা বাসাটা আমার হবে, এর জন্য টাকা দরকার। এখন এখন তো চেয়ার পেতে চাইলেও টাকা দরকার। এখন চেয়ার টাকা দিয়ে কেনা বেচা হয়, একদল না সব দলেই। এমপির টিকিট কিনতে দলীয় নেতাদেরকে দলকে কাড়ি কাড়ি টাকা দিতে হয় এমপির টিকিট কিনতে। এখন তো চেয়ারম্যানের টিকিট নিতেই বলে এক কোটি লাগে, দেড় কোটি লাগে। আল্লাহ ভালো জানে, আমরা তো কোনোদিন নির্বাচন করি নাই, জানি না, মানুষেরা বলে আর কি। আল্লাহ তো যে কথা বলতেছিলাম, দুনিয়াতে টাকা হলে মনের অনেক চাহিদা পূরণ হয়। পরপারে যদি কেউ তার চাহিদা পূরণ করতে চায়, এক নাম্বার লাগবে ঈমান, দ্বিতীয় নাম্বারে লাগবে হলো নেকি। নেকি যার যত বেশি, পরপারে তার জান্নাত তত হাইফাই। ঈমানের পরে নেকি যার যত বেশি, পরপারে তার মনের চাহিদা তত বেশি পূরণ করতে সক্ষম হবে। মোহতারাম হাজরিন, তো পৃথিবীতে একজন মানুষ আমরা যে টাকা উপার্জন করি, যত পথ আছে আমার জানা মতে সবচাইতে বেশি আনলিমিটেড টাকা বৈধ তরিকায় উপার্জনের উন্নত পথ হলো ব্যবসা, আমার জানা মতে। চাকরি যত টাকাই হোক তার একটা লিমিটেড আছে, মান্থলি তিন লাখ, চার লাখ, দুই লাখ পঞ্চাশ হাজার। ব্যবসা আল্লাহ পাকের রসুল এর জন্য খুব দোয়াও করেছেন, আর সবচেয়ে বেশি বরকত আল্লাহ তাআলা ব্যবসাতেই দিয়ে থাকেন। বর্তমান সমাজে আমাদের দেশে হঠাৎ করে বেশি টাকার মালিক হওয়ার জন্য দুইটা পথ খুব উন্মুক্ত, এখনো খুব রানিং আছে, কিন্তু এই পথের টাকা বৈধ হয় না, অবৈধ হয়। একটা হলো নেতা হতে পারলে, পাওয়ার পার্টির নেতা হতে পারলে দুই এক বৎসরের ভিতরেই কারি কারি কোটি কোটি টাকা দেশের ব্যাংকে যদি রাখা না যায়, সুইচ টিপলেই টাকা আর এক ব্যাংকে যায়।
এই একটা পথ, কিন্তু এটা বৈধ না অবৈধ? অবৈধ। আর একটা হলো সরকারি কর্মকর্তা কর্মচারী, সবাই না আবার অধিকাংশই বড় পদ পদবি সরকারি থাকলে সে অনেক টাকার মালিক হতে পারে অল্প দিনেই, কিন্তু এই পদগুলি বৈধ না। বৈধ পদ্ধতিতে খুব বেশি টাকা উপার্জনের আমার জানা মতে পথ একটাই, সেটা হলো ব্যবসা, বিজনেস। বাংলাদেশের সর্বোচ্চ করদাতা কারা? ব্যবসায়ীরা। কথা বলেন না কেন? বাংলাদেশের সর্বোচ্চ করদাতা কারা? ব্যবসায়ীরা সবচাইতে বেশি কর দেয়, এদের চাইতে বেশি কেউ দিতে পারে না। যারা অন্য পথে ব্যবসায়ীদের চাইতেও বেশি টাকা ইনকাম করে, তারা ইচ্ছা থাকলেও কর দিতে পারবে না। কেন? কর দিতে গেলেই ধরবে এত টাকা পাইলা কোথায়, বেতন হইল পঞ্চাশ হাজার। এই জন্য ইচ্ছা থাকলেও দেওয়ার সুযোগ নাই। কেন? কারণ তাদের টাকাগুলি সাদা না কালো? কালো তো কালো, জন্মের কালো। বৈধ পন্থায় যদি কেউ টাকা উপার্জন করে সরকারকে আয়কর না দেয়, তাই যদি টাকা কালো হয়, সরকারের টাকা যারা অবৈধভাবে খায় তাদেরটা কোন কালো? জম কালো। তাদেরটা কি কালো? কথা বলেন, জম কালো। ওইটা সাদা করার কোনো পথ নাই। মোহতারাম হাজিরিন, সেদিকে যেতে চাই না। তো ব্যবসায়ীদের কথা বলতেছিলাম, ব্যবসাতেই আল্লাহ তাআলা বেশি বরকত দান করেন, বৈধ পন্থায় অনেক টাকার মালিক হওয়া যায়। কিন্তু বলুন, পৃথিবীতে যত ব্যবসায়ী বলেন, যত লাভই হোক না কেন, প্রতিটি ব্যবসায় লাভ আছে তো পাশাপাশি এই বুঝে ফেলেছেন, লসও আছে। যেই ব্যবসায় লাভ যত বেশি, সেই ব্যবসায় ব্যবসায় লসও তত বেশি। একেবারে সহজে বোঝার জন্য একটা ব্যবসার কথা বলি, ড্রাগনের কথা বলবো না, আপনাদের এলাকায় খুব ড্রাগন চাষ হচ্ছে এটা বলবো না। আমি যতটুকুন জানি বর্তমানে নাকি সবচাইতে ভালো ব্যবসা হলো বাবার ব্যবসা। বাবা চিনলেন নাকি আপনারা? ও ইয়াবা। আরো সহজে বলি, ট্যাবলেটের ব্যবসা। কোন ট্যাবলেট? ডাক্তার ফার্মেসিতে যেটা থাকে এটা না, টোকাইদের কাছে যেটা থাকে এটা। এই ব্যবসায় নাকি সবচাইতে বেশি লাভ। তিন টাকা দিয়ে কিনলে তেত্রিশ টাকা বিক্রি, তিন টাকা বিক্রি চারটা তিরিশ টাকা লাভ হয়, দশ টাকা দিয়ে কিনলে একশো টাকা লাভ হয়। কিন্তু বলেন, এই ব্যবসায় যতই লাভ থাক, ব্যবসা লাভ হতে হতে যেদিন ধরা খায় সেদিন কি পরিমাণে লস? ছয় মাস ব্যবসা করে ইনকাম করেছিল সাত লাখ, একশোটা ট্যাবলেট সহ ধরা পড়লে জরিমানা এবং জেল হয়ে যা ব্যয় হবে তাতে হবে তিন সপ্তাহে একুশ লাখ। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? গোল্ডের ব্যবসা বলেন, ডায়মন্ডের ব্যবসা বলেন, পৃথিবীতে এমন কোনো ব্যবসা নাই যে ব্যবসায় শুধু লাভই আর লাভ হয়। লাভ আছে তো লসও আছে। কিন্তু কোরআনুল কারীমের সূরাতুল ফাতিরের আমি যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, এ আয়াতে কারীমাতে রব্বুল আলামিন আমাদেরকে তিনটা ব্যবসার কথা বলেছেন। শেষে বলেছেন যে এই তিন ব্যবসার সাথে যারা আত্মনিয়োগ করবে, এর সাথে যারা ইনভলভ হবে, এই ব্যবসা বিজনেসগুলি যারা করবে, আল্লাহ পাক বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারাই কেবলমাত্র আশা করতে পারে যে এই ব্যবসাতে জীবনে কোনোদিন লস তো দূরের কথা, মন্দাও আসবে না। লস তো দূরের কথা, জীবনে কোনোদিন এই ব্যবসাতে মন্দা ভাবও আসবে না। এখন বলেন তো দেখি, যেই ব্যবসায় জীবনেই কোনোদিন মন্দা আসবে না, লস তো দূরের কথা, এই ব্যবসাটা কি আপনাদের করতে ইচ্ছে করে? আমাদের দুনিয়ার ব্যবসা যত যাই বলেন, যত উন্নতই হোক, কোটচাঁদপুর বাজারে মনে করেন খুব ব্যবসা চলে, কিসের? এই যে ড্রাগনের এখানে বড় বড় পার্টি আসে, এলাকাতে চাষ হয়। তাই বলে যদি কোটচাঁদপুর গ্রামের মনে করেন বিশ হাজার লোক আছে, এক ফ্যামিলির সাতজন আর এক ফ্যামিলির চোদ্দ জন, সবাই যদি একটা করে এটা কি বলে আড়ত বানায়, তাহলে বলেন তো দেখি সবার ব্যবসায় খুব ভালো চলবে। একটু জোরে বলেন। দুইটা তিনটা পাঁচটা দশটা বিশটা আড়ত চলতে পারে। প্রত্যেক ফ্যামিলির সাতজন সদস্যের সাতজনই যদি আড়ত দেয়, তো তাহলে কার আড়তে কে মাল নিয়ে যাবে? কথা কি বুঝাইতে পারছি? সবাই যদি এখানে মুদিখানার দোকান দেয়, তাহলে তাহলে কার কাছ থেকে সাবান কে কিনবে? সবারই দোকান আছে, তখন কিন্তু চলবে না। কিন্তু রব্বুল আলামিন যে ব্যবসার কথা বলেছেন, এই ব্যবসা এক ফ্যামিলির এক হাজার সদস্য যদি থাকে, সবাই যদি এ ব্যবসা শুরু করে, সকলের ব্যবসা চলবে তো চলবে, তাদের লাভ আরো দ্বিগুণ তিনগুণ বাড়তে থাকবে। খুব ভালো করে বুঝবেন, এই ব্যবসাতে লস নাই কেন? আমরা প্রত্যেকেই জানি, যত ব্যবসায়ী আছে ব্যবসায়ীরা জানে, মহাজন যত বড় হয় মহাজনের পক্ষ থেকে ব্যবসায়ীদের লস হওয়ার সম্ভাবনা তত কম থাকে।
ধরেন আমি এক মহাজনের সাথে তিন লাখ টাকা বিনিয়োগ করেছি, তার সাথে আমার তিন লাখ টাকার লেনদেন। মহাজনটা এত বড় যে প্রতিদিন তার সকালবেলার ব্রেকফাস্ট নাস্তাতেই ফ্রেন্ড সার্কেল নিয়ে পাঁচ লাখ টাকা ব্যয় করে। যেই লোক সকালের নাস্তাতে ফ্রেন্ড সার্কেল নিয়ে পাঁচ লাখ টাকা ব্যয় করেন, উনি আমার তিন লাখ টাকা পুঁজি মেরে দিবেন? একটু জোরে বলেন না কেন? প্রশ্নই আসে না। যে পাঁচ লাখ টাকা ডেইলি ব্রেকফাস্টে ব্যয় করে, সে আমার তিন লাখ টাকা মেরে দেওয়ার সম্ভাবনাই নাই। মোহতারাম হাজিরিন, এরপরেও একটা কথা মনে রাখবেন, পৃথিবীর যত বড় মহাজনই হোক না কেন, যত সম্পদের মালিকই থাক না কেন, এখান থেকে এক টাকাও যদি বের করে দেয় তার সম্পদ কমবে না বাড়বে? আপনারা একটু আওয়াজ করেন। দুই টাকা বের করলেও এক কেজি বের করে দিলে এক কেজি কমবে, এক মন এক মনই কমবে। মোহতারাম হাজিরিন, যদি এমন কোনো জিনিস হয় যেটা লক্ষ মানুষ নিলেও কমে না, এই জিনিস পৃথিবীতে কেউ কাউকে দিতে দ্বিধাবোধ করে না। যেমন আমরা ছোটবেলায় কুপি বাতিতে কাজ করেছি, মনে পড়ে নাকি? হারিকেন, কুপি বাতি, দেখছেন তো ল্যাম্পো, মনে আছে আপনাদের? এই আগুন এমন এক বস্তু, এক ল্যাম্পো থেকে যদি এক হাজার ল্যাম্পে আগুন নিয়ে নেয়, তাতে প্রথমটা কমে যায়, একটুও কমে না। এই কারণেই দেখবেন একজনের কাছ থেকে আর একজন আগুন নিলে কেউ কোনোদিন বাধা দেয় নাই, কেউ দেখেই না কে বাতি ধরায় নিয়ে গেল, তার দোস্ত নাকি দুশ্মন, পক্ষের না বিপক্ষের, তার দলের না উল্টা দলের, তার দেশের না উল্টা আর এক দেশের, তার ধর্মের না ভিন্ন ধর্মের, এগুলি দেখেই না। কেন? এক লক্ষ মানুষ দিলে যেহেতু আমার কিঞ্চিত পরিমাণে কমে না, কে নিল না নিল এটা দেখার দরকার নাই। আমাদের কাছে তো শুধু আগুন এমনটি যা লক্ষ মানুষ নিলে কমে না। রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ইম শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। আল্লাহ তাআলা বলেন, ইম মিন শাই, হেন কোনো বস্তুই নাই যার খাজানা আমার কাছে নাই। আর আল্লাহ পাকের কাছে সমস্ত খাজানাগুলা হলো এমন, তামাম পৃথিবীর মানুষ নিতেই থাকবে, নিতেই থাকবে, বাতির আগুনের মতো কিঞ্চিত কমে না। এটা আল্লাহ পাকের গোডাউন।